ফের রায়গঞ্জে চুরি। এবারে একটি মোবাইলের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের আশাটকিজ মোড়ে। দোকানে টিনের ছাদ কেটে লুটপাট করে দুষ্কৃতীরা। দোকান মালিক পার্থ লাহা বলেন, দোকানের নাম পার্থ মোবাইল সেন্টার। গতকাল রাত 10টার সময় দোকান বন্ধ করে বাড়ি গিয়েছি। আমার দোকানে তিনজন স্টাফ। আজ সকালে একজন স্টাফ দোকান খুলতে এসে বিষয়টি লক্ষ্য করে। কে চুরি করলো সে বিষয়টি স্পষ্ট নয়। পুলিশকে জানিয়েছে, পুলিশ দেখছে। দোকানের স্টাফ তপন সরকার বলেন, রোজকার মতো আজ সকালে দোকান খুলতে এসে দেখি দোকানের টিনের ছাদ কাটা, ভেতরে জিনিসপত্র লণ্ডভণ্ড। চুরি হয়েছে বুঝতে পেরে মালিককে জানাই। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দাদা, আপনার নাম?
আমার নাম পার্থ লাহা।
কোথায় দোকান আপনার?
আমার দোকান হলো আশা টকিজ মোড়, ওই আরসিটিভির যে সাংবাদিক অফিসটা আছে তার একদম অপোজিটে।
কি নাম দোকানে?
আমার দোকানের নাম পার্থ মোবাইল সেন্টার।
কি হয়েছে ঘটনাটি?
অ্যাকচুয়ালি কালকে আমি রাত 9:30, 10টার দিকে দোকান বন্ধ করে বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পর সকালবেলা অ্যাকচুয়ালি আমার দোকানে তিনটা স্টাফ আছে, একটা ভিভোর, একটা মোটরোলার আর একটা হলো রিয়েলমি। তো ভিভোর ছেলেটাই প্রতিদিন সকালবেলা অ্যাকচুয়ালি দোকান খুলে। তো ভিভোর ছেলেটা সকালবেলা দোকান খুলতে আসছে, তো দোকান খুলেই দেখে যে উপরে টিন ফাটানো। তো তারপরে আমাকে ফোন করেও, "দাদা, এরকম দোকানে চুরি হয়ে গেছে।" তো আমি বললাম, "ঠিক আছে, তুই দাঁড়া, আমি যাচ্ছি।" তো আমি এসে দেখি এই অবস্থা।
কাউকে আশঙ্কা হচ্ছে?
কাউকে আশঙ্কা কি, অ্যাকচুয়ালি এটা তো বলতে পারছি না আমি যে কে করছে বা কি বৃত্তান্ত।
পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশে জানিয়েছি টাউনবাবুকে। টাউনবাবু বললো লোক পাঠাচ্ছে, আসবে এখনই।
কি কি ক্ষতি হয়েছে?
আমার অ্যাকচুয়ালি মোবাইলের চার্জার, গ্লাস, তারপর হেডফোন, ওই মোবাইলের যে অ্যাসেসরিজ থাকে ওগুলাই হারিয়েছে। আর এক দুটা অ্যাকচুয়ালি কাস্টমারের পুরানো ফোন এক্সচেঞ্জ করা ছিল, ওই দু তিনটা ফোন হারিয়েছে।
দাদা, আপনার?
তপন সরকার।
এই দোকানে কি কাজ করেন আপনি?
এই দোকানে আমি ভিভোর প্রমোটার।
কি দেখলেন ঘটনাটি আজ?
সকালবেলা প্রতিদিনের মতনই দোকান খুলছি আজকে। শাটার ওঠানোর পরেই দেখছি সব কিছু উলট পালট হয়ে আছে, আর দেখছি ওপরে ভাঙচুর হয়েছে। তারপরে দেখলাম চুরি হয়েছে দেখলাম।
তখন মালিককে জানিয়েছেন?
হ্যাঁ, তারপর দাদাকে ফোন করলাম, দাদা আসলো।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।